নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি খুব সুন্দর ছোট গল্প। গল্পের নাম ঘুমন্ত। শুনতে থাকুন আজকের গল্প ঘুমন্ত। দরজায় ছিটকিনি লাগাবার পর ঘুরে দাঁড়ালেন সুমিত্রা। তারপর দাঁড়িয়ে রইলেন দরজায় হেলান দিয়েই। তার চোখের সামনে মেলে রেখেছেন সকালবেলার পুরনো কাগজটা, কিন্তু তার মুখ তখনও উত্তেজনায় রক্তাক্ত। একটু বাদে তিনি মুখ তুলে তাকালেন। সুমিত্রা তখনও সেইভাবেই দাঁড়িয়ে। তিনি জিজ্ঞেস করলেন, কি? সুমিত্রা বললেন, তোমার লজ্জা করে না? অনুপম লজ্জার বদলে আরও রাগ দেখিয়ে বললেন, তুমি তো বেশি বেশি আশকারা দাও, দিন দিন একেবারে কথার অবাধ্য হয়ে যাচ্ছে। তা বলে অত বড় ছেলেকে তুমি ওই রকম ভাবে মারবে? অনুপম উত্তর না দিয়ে আবার কাগজ পড়ায় মন দিলেন। আসলে তিনি এখন খানিকটা অনুতপ্ত বোধ করছেন, কিন্তু সেটা স্বীকার করবেন না। আজকাল হঠাৎই রাগ এসে যায়। ব্লাড প্রেশারটা বাড়বার পর এই রকম হয়েছে। সুমিত্রা এগিয়ে এসে ফস করে খবরের কাগজটা ফেলে দিলেন মাটিতে। অনুপম একটা হতাশ ভঙ্গি করে বললেন, তাহলে আলো নিভিয়ে দাও, শুয়েই পড়ি। সুমিত্রা বললেন, ছেলেটা বোধহয় আজ আর সারা রাত ঘুমোবে না। অনুপম বললেন, ঠিক ঘুমিয়ে পড়বে এক সময়, মাঝে মাঝে একটু শাসন করা ভালো। তা বলে তুমি এইরকম ভাবে মারবে? যদি একটা চোখ নষ্ট হয়ে যেত কিংবা কোনো হাড় ভেঙে যেত। আর এই বয়সের ছেলে এর মধ্যেই রাত 11টার সময় বাড়ি ফিরবে, ভেবেছেটা কি? বাহ, তুমি কখনো ওই বয়সে দেরি করে বাড়ি ফেরোনি না? ছেলের বয়স 19, কলেজে পড়ে। সাধারণত সে 7টা 7:30টার মধ্যেই বাড়ি ফিরে আসে। কোনোদিন যদি 8:30 9টা হয় তাহলে সে আগে থেকেই বলে যায়। আজ কিছুই বলে যায়নি। 10টার মধ্যে এ বাড়ির খাওয়া দাওয়া চুকে যায়। 10:30টার পরও শান্তনু ফিরল না। তার কয়েকজন বন্ধুর বাড়িতে টেলিফোন করা হলো। তারা সবাই বাড়িতে আছে। শান্তনুর খবর তারা জানে না।
অনুপম আর সুমিত্রা উৎকণ্ঠিত হয়ে দাঁড়িয়েছিলেন বারান্দায়। 11টা বেজে যাবার পর অনুপম জামা গায়ে দিয়ে বাইরে যাবার জন্য তৈরি হচ্ছিলেন। তখন ফিরল শান্তনু। তাও যদি ফেরবার সঙ্গে সঙ্গে সে বাবা মায়ের কাছে সবিস্তারে দেরির কারণ বর্ণনা করত, তাহলে এতটা রাগ হতো না। এমনকি কোনো মিথ্যে গল্প তো বলতে পারত। জানো মা, আজ একটা সাংঘাতিক কাণ্ড হলো, এমন একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল। এরকম কিছু বললেই সে কাজের জন্য ক্ষমা পেত, কিন্তু সেসব কিছুই করল না। দরজা দিয়ে ঢুকেই একটিও কথা না বলে সে চলে গেল বাথরুমে। সেখান থেকেও বেরুলো অসহ্য দেরি করে। খাওয়ার টেবিলে তখন সুমিত্রা আর অনুপম অধৈর্যভাবে অপেক্ষা করছেন। জামা প্যান্ট ছেড়ে শান্তনু এসে খাওয়ার টেবিলে বসল নিঃশব্দে। তখন অনুপম জিজ্ঞেস করেছিলেন, তোর এত দেরি হলো কেন? এবারেও সবিস্তারে কোনো কৈফিয়ত দিল না শান্তনু। মুখ নিচু করে বলল, এই একটু দেরি হয়ে গেল। একটু মানে? 11টা বেজে গেছে। শান্তনু চুপ। কোথায় গিয়েছিলি? এই এক জায়গায় গিয়েছিলাম। এক জায়গায় মানে কি, কোথায়? শান্তনু চুপ। অমনি অনুপমের মেজাজে আগুন ধরে গেল। কথাগুলো যে গ্রাহ্যই করছে না শান্তনু, উত্তর দিচ্ছে না সারা পাবে। সে কি বলতে পারত না, বাবা আজকের মতন আমাকে ক্ষমা করো, হঠাৎ বন্ধুদের সঙ্গে ডায়মন্ড হারবার চলে গিয়েছিলাম, কিংবা ময়দানে বসে গল্প করছিলাম, খেয়াল করিনি যে এত রাত হয়ে গেছে। কেন সে গোঁজ হয়ে রইল? ভাত মাখতে শুরু করেছিলেন অনুপম। সেই এঁটো হাতে খুব জোরে দুটো চড় কষালেন ছেলের গালে। এরপরও যদি শান্তনু শব্দ করে কেঁদে উঠত কিংবা বলতো, বাবা আর মেনো না, আর কোনোদিন দেরি করব না, তা হলেও হয়তো অনুপমের রাগ পড়ে যেত। কিন্তু তা করল না ছেলে। গোয়ারের মতন মুখ নিচু করে রইল নিঃশব্দে। অনুপমের আর কোনো জ্ঞান রইল না। দুমদাম করে এলোপাথাড়ি মারতে মারতে বলতে লাগলেন, অসভ্য ছেলে, এত রাত পর্যন্ত এর মধ্যেই, আরো পরে কি না যেন হবে। মেরেই ফেলবো, মেরেই ফেলবো আজকে। বল বল কোথায় গিয়েছিলি? দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। সুমিত্রা বাধা দিতে যাননি, স্থির হয়ে বসেছিলেন। স্বামীর মেজাজ তিনি জানেন। শান্তনু নিঃশব্দে মার খাচ্ছিল। এক সময় শুধু সে বলে উঠেছিল, আহ!
তার ঠিক ডান চোখের উপর অনুপমের একটা থাপ্পড় পড়েছে। থালা ঠেলে সরিয়ে দিয়ে সে উঠে চলে গেল বাথরুমে। চোখে জলের ঝাপটা দিয়ে সে সোজা নিজের ঘরে ঢুকে শুয়ে পড়ল বিছানায়। অনুপম তখন হাঁপাচ্ছিলেন। একটু দম নিয়ে আবার বললেন, হে, আবার রাগ দেখিয়ে চলে যাওয়া হলো। দেখাচ্ছি, দেখাচ্ছি আজকে কত রাগ। এবার সুমিত্রা স্বামীকে বাধা দিয়ে বললেন, তোমাকে উঠতে হবে না, আমি যাচ্ছি। ছেলে বিছানায় শুয়ে আছে উপুড় হয়ে। সুমিত্রা পাশে গিয়ে বসে একটুক্ষণ চুপ করে রইলেন। তারপর ধীর স্বরে বললেন, দেখি চোখটা দেখি। শান্তনু নিঃশব্দ। খোকন, চোখটা একটু দেখতে দে, বেশি লেগেছে? না। ব্যথা করছে? একটু ওষুধ লাগাবি? দরকার নেই। দেখি না, দেখি একটু চোখটা। না। সুমিত্রা এবার জোর করে ছেলের মুখটা ঘুরিয়ে আনলেন নিজের দিকে। চোখটা লাল হয়ে গেছে, কিন্তু বিশেষ কিছু ক্ষতি হয়নি নিশ্চয়ই, তাহলে চোখটা বুজে যেত। তোমার বাবার মেজাজটা আজকাল হঠাৎ। তুমি খাও মা। তুই খাবি না? না। একটু কিছু খেয়ে নে। না। কেন রে, খেয়ে এসেছিস? হ্যাঁ। তাহলে খেতে বসেছিলি যে, নিশ্চয়ই খিদে আছে। সামান্য কিছু খেয়ে নে। বলছি তো মা, খাবো না। কোথায় গিয়েছিলি রে? বলবো না। কেন? এখন তুমি যাও মা। কোথায় গিয়েছিলি বলবি না কেন? আমাকেও বলবি না কেন? সব কথাই তোমাদের বলতে হবে? সুমিত্রা স্তম্ভিত হয়ে গেলেন প্রায়। এই তার ছেলে শান্তনু, তার স্তন্যপান করে বড় হয়েছে কতদিন পর্যন্ত, 10-11 বছর বয়স পর্যন্ত সুমিত্রা ওকে স্নান করিয়ে দিয়েছেন। এই তো সেদিন পর্যন্ত মাকে ঘিরেই ছিল সম্পূর্ণ জগৎ। স্কুল থেকে ফিরেই গল গল করে বলে যেত কোন কোন ছেলে ওকে কি কি বলেছে, মাস্টারমশাইরা কে কি রকম, এমনকি যে কোনো বই পড়েও সেই গল্প মাকে শোনানো চাই। সেই ছেলে আজ বলছে সব কথাই তোমাদের বলতে হবে।
যেন বাবা মা আর শান্তনু দুটো আলাদা দল। একটা দীর্ঘশ্বাস ফেলে চলে এসেছিলেন সুমিত্রা। অনুপম তখনও খাবারের থালার সামনে চুপ করে বসেছিলেন। সুমিত্রাকে দেখে জিজ্ঞেস করেছিলেন, ও এলো না? না, ও খাবে না, তুমি খেয়ে নাও। কেন খাবে না কেন? বেশি বেশি তেজ। দাঁড়াও, আমি দেখছি। তোমাকে আর কিছু দেখতে হবে না, তুমি নিজে খাও। এখন স্ত্রীর গলায় গাম্ভীর্য টের পেয়ে অনুপম একটু দমে গিয়েছিলেন। আর কথাবার্তা না বলে খেয়ে নিলেন। খাওয়া দাওয়ার পরও কিছু টুকিটাকি কাজ বাকি থাকে সুমিত্রার। দুই ছোট মেয়ে আলাদা ঘরে শোয়, তারা ঘুমিয়ে পড়ে রাত 10টার মধ্যেই। এই গোলমালেও তারা জেগে ওঠেনি। তাদের ঘরে একবার উঁকি মেরে সুমিত্রা আবার এলেন ছেলের ঘরে। ঠিক সেই রকমই উপুড় হয়ে শুয়ে আছে শান্তনু। শরীর কাঁপছে না, অর্থাৎ কাঁদছে না সে। ঘুমিয়ে পড়েছে কিনা তাও বোঝা যাচ্ছে না। আর ঘাঁটালেন না তাকে। সুমিত্রা চলে এলেন আলোটা নিভিয়ে দিয়ে। অনুপম বললেন, আলোটা নিভিয়ে দাও। সুমিত্রা বললেন, আগে আমার কথাটার উত্তর দাও। তুমি কখনো ওই বয়সে দেরি করে বাড়ি ফেরোনি? একদিনও? সেসব কথা মনে পড়ল না একবারও? ছেলেটাকে যে অমন করে মারলে? না, আমরা কখনোই সাহস পেতাম না এত রাত করে বাড়ি ফেরবার। বাবাকে ভয় করতাম যমের মতন। কোনো দিন দেরি করনি? বলছি তো না। বড্ড বেশি আশকারা পেয়ে যাচ্ছে তোমার ছেলে। মাঝে মাঝে একটু শাসন করা দরকার। তাই বলে অত বড় ছেলেকে ওই রকম ভাবে মারবে? মারতাম না, কিন্তু এমন বখাটে হয়েছে। খোকন মোটেই বখাটে নয়, পড়াশুনোয় ভালো, সাজ পোশাকের দিকে ঝোঁক নেই। কোথায় ছিল এত রাত পর্যন্ত? তাও বাবা মাকে বলবে না? কেন বলবে? তার মানে তুমি কি বলছো মিতু? নিজে থেকে যদি বলতো তো ভালোই, জোর করে বলানো কেন? আমরাই বা কেন জোর করব? ছেলের 19 বছর বয়স হলো, তার একটা আস্তে আস্তে নিজস্ব জগৎ তৈরি হয়ে যাবে। সেখানে বাবা মার কোনো স্থান নেই, সেটাই স্বাভাবিক। মোটেই স্বাভাবিক নয়। ছেলে যদি কোনো কুসঙ্গে পড়ে, তাছাড়া আমাদের কাছে গোপন করবার কি আছে? আমরা কি বাধা দিই? সরলভাবে যদি সবকিছু আলোচনা করে আমাদের সঙ্গে।
তবু ওরা লুকোবেই। আমি তো। সুমিত্রা হঠাৎ থেমে গেলেন। তার মুখে খানিকটা অপ্রস্তুত লজ্জার লালচে আভা। নিজেকে সামলে নিয়ে বললেন, যাকে, রাত 12টা বেজে গেছে, আলো নিভিয়ে দিচ্ছি। সুমিত্রা যখন দেওয়ালের কাছে সুইচে হাত দিয়েছেন, সেই সময় অনুপম জিজ্ঞেস করলেন, তুমি কি বলতে গিয়ে থেমে গেলে? সুমিত্রা টুপ করে আলো নিভিয়ে দিয়ে পরিষ্কার গলায় বললেন, তুমি ভালো ছেলে ছিলে, রোজ সন্ধ্যের সময় বাড়ি ফিরতে। কিন্তু আমি একদিন, তখন আমারও 19 বছরের মতনই বয়স, আমি রাত 12:30টার সময় একদিন বাড়িতে ফিরেছিলাম। একা? হ্যাঁ, একা। দুপুরে কলেজে বেরিয়েছিলাম। বাড়ি থেকে পালাবার চেষ্টা করেছিলে বুঝি? না, একজনের সঙ্গে কলেজ পালিয়ে ম্যান্ডেল চার্চ দেখতে গিয়েছিলাম। ভেবেছিলাম সন্ধ্যের সময় ফিরে আসব। ট্রেনে ঘন্টা দেড়েকের রাস্তা মোটে। কার সঙ্গে গিয়েছিলে? সে গিয়েছিলাম একজনের সঙ্গে। নিশ্চয়ই কোনো মেয়ে নয়? না। তারপর? হঠাৎ কি একটা গোলমালে বাস বন্ধ হয়ে গেল। একদল লোক ট্রেন লাইন অবরোধ করল। সে এক সাংঘাতিক ব্যাপার, ফিরবার কোনো উপায় রইল না। কি করলে তখন? আমরা ট্রেনে উঠে বসেছিলাম, মাঝপথে ট্রেন থেমে রইল। নেমে অনেক দৌড়াদৌড়ি করলাম, ট্যাক্সি ধরবারও চেষ্টা করেছিলাম, কিন্তু সব রাস্তাই বন্ধ। শেষ পর্যন্ত পুলিশ এসে টিয়ার গ্যাস আর লাঠি চালিয়েছিল রাত 10টার পর। সারা রাত বাড়িতে নাও ফিরতে পারতে? হ্যাঁ, তাও হতে পারত, কিন্তু আমি ফিরলাম রাত 12:30টায়। বাড়িতে কি অবস্থা? মা তো অজ্ঞান হয়ে গিয়েছিলেন। তোমার বাবা তো সাংঘাতিক রাশভারী লোক, উনি আমাকে মানেননি, বকেছিলেন, বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছিলেন। মা বলেছিলেন, মিতু তুই সত্যি কথাটা বল, কোথায় ছিলি? কিন্তু জানো, আমি সত্যি কথা বলিনি, অন্য একটা কি যেন বলেছিলাম। এখন বুঝতে পারছি, সেই তখন থেকেই আমার একটা আলাদা জগৎ তৈরি হয়ে গিয়েছিল। মাকে ভীষণ ভালোবাসতাম, বাবাকেও, কিন্তু এমন কিছু কথা থাকে যা মা বাবাকেও বলা যায় না। দোষ করলে বা অন্যায় করলে তারপর সেটা মা বাবার কাছে লুকোনো মোটেই ভালো কথা নয়।
বরং সব স্বীকার করলে মা বাবারা মোটেই বেশি রাগ করেন না। দোষ বা অন্যায়ের প্রশ্ন নয়, অনেক ব্যাপার আছে যা মা বাবাকে ঠিক বোঝানোই যায় না। কারোর সঙ্গে ব্যান্ডেল চার্চে বেড়াতে যাওয়া কি দোষের? যদি সন্ধ্যের মধ্যেই ফিরে আসতাম কেউ তো কিছুই জানতে পারত না। কিন্তু কলেজ পালিয়ে কারোর সঙ্গে বেড়াতে যাওয়া? না, ঠিক কলেজ পালিয়ে না। সেদিন আমাদের দুটো ক্লাসের প্রফেসর আসেননি, মোটে একটা ক্লাসের জন্য 3টে পর্যন্ত বসে থাকতে হতো, সেটাই শুধু থাকিনি। শোনো, আমি খুব জোর দিয়ে বলতে পারি সেদিন আমি কোনো অন্যায় করিনি, কিন্তু মা বাবাকে সেটা ঠিক বোঝানো যেত না। আর সেই ঘটনার জন্য তো আমি খারাপ হয়ে যাইনি, বরং খুব আনন্দ পেয়েছিলাম। সে কথা আজও স্বীকার করতে বাধ্য। বাহ, তুমি কি রাগ করছো? এই কথা তোমার ছেলের সামনে বলতে পারবে? নিশ্চয়ই। আমার বয়স তখন 19, আমি তখন কুমারী মেয়ে। রাত 12:30টায় বাড়ি ফিরেছিলাম। সবাই এটাকে দোষেরই বলবে, কিন্তু আমি তো জানি আমি কোনো দোষ করিনি। আর আমার ছেলে, হ্যাঁ, ও যদি জানতে চায় আমি নিশ্চয়ই আমার সেদিনের ঘটনা ওকে বলতে পারবো। আজ আমি মা, কিন্তু আমারও একদিন বয়স কম ছিল, আমার মধ্যেও দুরন্তপনা ছিল। আমিও মা বাবাকে সব কথা বলিনি। ছেলে যদি জানতে চায় কার সঙ্গে গিয়েছিলে, তাও বলতে পারবে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, তাও বলতে পারি। ও, ছেলেকে যেটা বলতে পারবে সেটা স্বামীকে বলতে পারবে না। তুমি জানতে চাও? আমি গিয়েছিলাম দ্বিজুদার সঙ্গে। দ্বিজুদা? হ্যাঁ, দ্বিজুদা। ওর নিশ্চয়ই এখনো মনে আছে, ইচ্ছে করলে জিজ্ঞেস করে দেখতে পারো। দ্বিজুদা? দ্বিজুদা? অনুপম রাত্রির নিস্তব্ধতা ভেঙে প্রচণ্ড জোরে চেঁচিয়ে হেসে উঠলেন। সে হাসি আর থামতেই চায় না। সুমিত্রার বয়স এখন 43। 3টি সন্তানের জননী হলেও তাকে এখনো বেশ যুবতী দেখায়। এখনও একটু সেজেগুজে রাস্তায় পেরুলে তার দিকে রাস্তার মানুষ ফিরে ফিরে দেখে। তার ছেলে শান্তনুর বেশ বড়সড় চেহারা হয়ে গেছে। একদিন কে একজন সুমিত্রাকে ভেবেছিল শান্তনুর দিদি।
আর দ্বিজুদা, উনি সুমিত্রার দাদার বন্ধু, বহুদিন ধরে দিল্লিতে আছেন, কলকাতায় আসেন প্রায়ই। অনুপমের সঙ্গেও বেশ ভালো পরিচয় আছে। প্রকাণ্ড মোটা, সেকালের অভিনেতা চার্লস লটনের মতো চেহারা। সম্প্রতি হার্ট অ্যাটাক হয়েছে বলে মিনমিন করে কথা বলেন। পকেট ভর্তি ওষুধ থাকে। কথা বলতে বলতে ওষুধ খান টপাটপ করে। সেই দ্বিজুদার সঙ্গে সুমিত্রার বেড়াতে যাওয়ার কথা কিংবা প্রেম করবার কথা কল্পনাই করা যায় না। মিতু, তুমি আর লোক পেলে না, দ্বিজুদার সঙ্গে বেড়াতে গিয়েছিলে কেন? তখন দ্বিজুদা অত মোটা ছিলেন না, বেশ লম্বা চওড়া চেহারা, খুব ভালো গান গাইতেন আর যেন দারুণ হাসাতে পারতেন। মেয়েরা খুব পছন্দ করতো ওকে। এই দ্বিজুদা? হ্যাঁ, 20-25 বছর আগেকার কথা। সময় মানুষকে কত বদলে দেয়। ভাগ্যিস তুমি দ্বিজুদাকে বিয়ে করনি। বিয়ে করবো কেন, সে প্রশ্নই ওঠেনি। তুমি কি ভাবছ দ্বিজুদার সঙ্গে আমার সেরকম কিছু সম্পর্ক ছিল? মোটেই না। এখনো যেমন তুই তুই করেন, তখনও সেই রকমই করতেন। সেদিন হঠাৎ কলেজের সামনে দেখা, উনি বললেন, চল সুমিত্রা, বেশ চমৎকার দিনটা আজ, কোথাও বেরিয়ে আসি, যাবি? দ্বিজুদা তো প্রায় এখানে সেখানে বেড়াতে যেতেন, খুব ঘুরতে ভালোবাসতেন। আমাকে তো আর কেউ তখন বেড়াতে নিয়ে যেতে চাইতো না, তাই রাজি হয়ে গেলাম। 6:30 থেকে 7টার মধ্যেই ফিরে আসবার কথা ছিল। দেরি যে হয়ে গেল, তাতে তো ওর কোনো দোষ ছিল না, উনি বরং অনেক চেষ্টা করেছিলেন। দ্বিজুদা খুব ভদ্রলোক ছিলেন, কখনো কোনো অসভ্যতা করেননি। বাড়িতে গিয়ে যদি বলতাম দ্বিজুদার সঙ্গে বেড়াতে গিয়েছি, মা বাবাকে ঠিক বুঝতেন ব্যাপারটা। ওরা দ্বিজুদার উপরে রেগে গিয়ে যাতা বলতেন, বলতেন না, সেই জন্যই বলিনি। তুমি ছেলেটাকে ওরকম ভাবে মারলে? বেশ করেছি, ছেলের অবাধ্যপনা আমি সহ্য করব না। কালকে ডাক্তারের কাছে গিয়ে ব্লাড প্রেশারটা একবার দেখিয়ে এসো। আমার প্রেশার ঠিক আছে। দ্বিজুদা এখনো হাসি পাচ্ছে সুমিত্রা? ওই বিরাট ফুটবলের সঙ্গে তুমি?
তখন অন্যরকম ছিলেন। খুব রোগা? না, রোগা না, একটু মোটারই দাঁত। তোমারও তো দু তিনজন প্রেমিকা ছিল। কে বলল? বারে, তুমি তো একদিন বলেছিলে। ও, তোমারটা আগে বলনি কেন এতদিন? এটা তো প্রেম নয়। ছেলেটা আজ দেরি করে ফিরেছে বলে মনে পড়ে গেল। হুম। অনুপমের গলা আগে থেকেই ভারী হয়ে এসেছিল। অবিলম্বেই তার নাক ডাকতে শুরু করল। সুমিত্রা কিছুক্ষণ ছটপট করলেন বিছানায়। একটা কথা মনে পড়ছে খুব। স্বামীকে সেদিনকার প্যান্ডেলে বেড়াবার ঘটনাটা সবই বলেছেন, শুধু একটুখানি বাদ দিয়ে। দ্বিজুদা সেদিন সুমিত্রাকে দুবার চুমু খেয়েছিলেন। গঙ্গার ধার দিয়ে বেড়াতে বেড়াতে দ্বিজুদা বলেছিলেন, তোকে দারুণ দেখাচ্ছে রে মিতু, তোকে একটু আদর করব? সুমিত্রা নানা করেছিল, তবু দ্বিজুদা খুব আলতো করে দুবার চুমু খেয়েছিলেন ঠোঁটে। ব্যাস, আর কিছু না। সেই প্রথম সুমিত্রার চুম্বনের অভিজ্ঞতা। সে কবেকার কথা, তবু এখনো ভাবলে শিহরণ হচ্ছে তার। সেটা কি কোনো অন্যায় ছিল? কি এমন ক্ষতি হয়েছে? সেই অভিজ্ঞতাটা আজও মনের মধ্যে সুন্দর হয়ে আছে। সত্যি দ্বিজুদা অনেক বদলে গিয়েছেন। অনুপমের সাধারণত ঘুম ভাঙে না, তবুও সেদিন রাত 3টে আন্দাজ ঘুম ভেঙে গেল। মনের মধ্যে দারুণ একটা অস্বস্তি যেন। একটু জল খেতে ইচ্ছে করছে। সুমিত্রাকে জাগালেন না, নিজেই উঠে পড়লেন। কিন্তু জল না খেয়ে অন্যমনস্কভাবে চলে এলেন ছেলের ঘরে। শান্তনুর ঘরে সারা রাত একটা কম পাওয়ারের বাল্ব জ্বলে। একদম অন্ধকারে ও ঘুমোতে ভয় পায়। ছেলেবেলায় ভয় পেত, এখনো সেই ভয় কাটেনি। পাশ ফিরে ঘুমিয়ে আছে শান্তনু। কোন চোখটায় লেগেছিল? খুব জোরে লেগেছে কি? না না, বেশি চোট লাগলে নিশ্চয়ই চোখটা ফুলে উঠত, ঘুমোতেও পারত না। চোখের ব্যথা সাংঘাতিক ব্যথা। ঘোরে ঘুমোচ্ছে ছেলেটা। কি ভীষণ দুরন্ত ছিল ছেলেবেলায়। আর যখন তখন পয়সার জন্য আবদার করত। অফিসের কাজে অনুপমকে কোথাও বাইরে যেতে হলেই শান্তনু ফরমাস করত কিছু আনবার জন্য। সেই শান্তনু এখন কিছুই চায় না। গম্ভীর হয়ে গেছে, দূরে সরে গেছে।
এই ঘুমন্ত ছেলেটার মনের মধ্যে কি আছে অনুপম জানেন না। শান্তনু যেন অচেনা হয়ে গেছে। অল্প অল্প শীত পড়েছে। অনুপম ছেলের গায়ের উপরে একটা চাদর বিছিয়ে দিলেন। তারপর একটু সরে এসে ওর মুখের দিকে চেয়ে দাঁড়িয়ে রইলেন আবার। একটু যেন চমকে উঠলেন। একটা দৃশ্য ভেসে উঠল তার চোখে। ঠিক এই শান্তনুর বয়সেই একদিন রাগ করে না খেয়ে শুয়েছিলেন তিনি। তার নিজের বাবা ছিলেন সাংঘাতিক রাগী। কি একটা কারণে যেন, আজ আর সেটা মনে নেই, বাবা খুব মেরেছিলেন লাঠি দিয়ে। অনুপম তখন ঠিক করেছিলেন বাড়ি থেকে পালিয়ে যাবেন। বাড়ি থেকে বেরিয়েও গিয়েছিলেন বোধহয়। ছোট কাকা জোর করে ফিরিয়ে আনলেন। বাবা সেদিন মেরেছিলেন বিনা দোষে, অন্যের মুখে কিছু একটা শুনে। আর ছেলেকে মেরে কি নিজের বাবার উপরেই সেদিনের প্রতিশোধ নিলেন অনুপম? শেষ হলো আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ঘুমন্ত। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? রোজকারই মতো একই কথা বারবার জানতে চাই, কারণ আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানতে পারি এবং আমার পরিবেশনা আপনাদের কেমন লাগছে তা জানতে পারি, আপনাদের সাথে আদান প্রদান হয়। তাই রোজ রোজ একই কথা বলি, আবারও বলছি, যারা আমার কবিতা পাঠ চ্যানেলে নিয়মিত আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল অবশ্যই একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। সবাই খুব ভালো থাকুন, জুড়ে থাকুন আমার কবিতা পাঠ চ্যানেলের সঙ্গে। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।